আয়নাঘর কি এবং কেন? যে সকল মানুষেরা সরকারি বিরুদ্ধ হয়ে, রাজনীতি বিরুদ্ধ হয়ে কথা বলতেন, ধরে নিয়ে গিয়ে গোপন হাজতে রাখা হতো, অর্থাৎ গুম করা হতো। ওই হাজতে রেখে দিনের পর দিন তাদেরকে অত্যাচার করা হতো। ঠিক এরকমই বাংলাদেশের কয়েকটি জায়গায় আয়নাঘর রয়েছে। অসংখ্য মানুষকে আটকে রাখা হয়েছে। একটি আয়নাঘর সন্ধান পেয়ে কয়েকজনকে মুক্তি করে দেওয়া হয়েছে। যারা মুক্তি পেয়েছেন তাদের কাছে এই আয়নাঘরের বর্ণনা শুনলে আপনার গা চমকে উঠবেন।
আপনার আমার ফ্যামিলির আপনজন কত গুম হয়ে গেছে কেউ জানে না, তাদের সন্ধান এখনও কেউ দিতে পারেনি।